Zim MediaBD24, বিনোদনে সবসময় আপনার পাশে।
এই খবর যে তাকে দিতেই হবে খুব তাড়াতাড়ি।
কোথায় স্বামী?
তবে সনেকা, সনেকা,
স্বামী,
কি এমন হয়েছে সনেকা?
তোমার তবু জন্য প্রণাম গো স্বামী।
আশীর্বাদ সনেকা।
স্বামী,
হে সনেকা, আজ হাসি মুখে চলে গেলে তুমি লোহবাসর ঘরে ওই নতুন পুত্র বধূর পুত্রকে দেখার জন্য। আজ তুমি কেঁদে কেঁদে কেন আজ আমার কাছে আসলে?
স্বামী,
সনেকা,
কি বলিব, দুঃখের কথা বলা নেই যায়, আর সেই কথা বলতে গিয়ে যে আমার হৃদয় ফেটে যায় গো স্বামী।
কি এমন হয়েছে সনেকা?
স্বামী, শুনলে কি তুমি সহ্য করতে পারবে স্বামী?
সনেকা, তাড়াতাড়ি বলো সনেকা, বিলম্ব হয়ে যাচ্ছে। কি এমন হয়েছে?
তাহলে শোনো,
আমাদেরও সেই একটি মাত্র ছেলে যে কি হয়েছে জানো?
একটি মাত্র ছেলে
সে লোহার মণ্ডপ ঘরে,
লোহার মণ্ডপ ঘরে।
সর্বদর্শনে মৃত্যুবরণ করেছে গো স্বামী।
এ কি বললে সনেকা?
তাই ঠিকই গো স্বামী।
আজ আমার ছেলে সর্বদংশের মৃত্যু হয়েছে। ওরে সনেকা, শুধু এক পুত্র কেন, এই চাঁদের যদি শত শত পুত্র মরে তবু কোনো দুঃখ নেই সনেকা। সনেকা, তুমি চলে যাও তোমার আপন পুরীতে।
স্বামী,
আজ আমি মন্ত্রী লেঙ্গার সঙ্গে ওই লৌহ বাসর ঘর পরিদর্শন করতে যাব। দেখবো আজ আমার ছেলের কি এমন হয়েছে।
তাই করো ঠিকই স্বামী,
তোমার নিজের চোখেই দেখো।
তোমার ছেলে কি ঢাল হয়ে পড়ে আছে।
তবে কোথায় লেঙ্গা? লেঙ্গা,
তবে দাদা, আজ কেন স্মরণ করেছো দাদা, কি হয়েছে?
ওরে লেঙ্গা, আজ নাকি তোমার বৌদি সনেকা দেখে এসেছি। আজ লৌহবাসর ঘরে আজ নাকি আমার ছেলের সর্বদংশের মৃত্যু হয়েছে সনেকা।
এ কি বলছো দাদা?
হ্যাঁ, আমি সনেকার কথা কখনো বিশ্বাস করতে পারি না। তবে চলো লেঙ্গা, আজ আমরা দুই ভাই নিজেই দেখে আসবো।
তাই চলো দাদা।
তাই চলো। ওরে বৌমা, তবে বধুমা,
বাবা, বাবা,
বধুমা,
বাবা, ঠিক আপনিও আসলেন বাবা আমার কাটা গায়ের নুনের ছিটা দিতে। বাবা,
বধুমা, কি এমন হয়েছে ওরে দুষ্ট নারী?
বাবা,
আজ বল তোর চোখে কেন জল?
বাবা, আমি তো বলতে পারবো না বাবা, আমি তো বলতে পারবো না।
কি এমন হয়েছে বৌমা?
বাবা, অনেক আশা অনেক স্বপ্ন নিয়ে এসেছি আপনার এই চম্পক নগরী।
হ্যাঁ
সে আশা স্বপ্ন আমার কোথা থেকে কাল বৈশাখী ঝড় এসে ভেঙে চুরমার করে দিয়েছে বাবা।
বৌমা, কি এমন হয়েছে বৌমা?
বাবা, তবে বাবা, সে লোহর বাসর ঘরে পদ্মার কাল লাগে আপনার ছেলেকে দংশন করেছে বাবা।
না বৌমা, পদ্মার কান্নাক দংশন করেছে। ওরে ওরে দুষ্ট নারী, আজ আমি সাতালি পর্বতে একখানা লোহ বাসর ঘর তৈরি করেছি। ওই পদ্মার সঙ্গে আমার বাদ বিসম্বদ। আর যে পদ্মার কথা শুনে জয় গায়ে এসে জ্বর, যে পদ্মার কথা শুনে গায়ে এসে জ্বর, সেই পদ্মার কথা বলেছে আমার মুখ্য বরাবর।
না না বাবা, না না বাবা না।
ওরে কান লাগিনি, ওরে দুষ্ট নারী, আজ দূর হয়ে যা আমার সম্মুখ থেকে।
তবে বাবা, ওরে এতই কেনে বাবা কটু রহিয়া, ওরে মনে বান্দিছেন বাবা পাশা নদিয়া, ও দয়া মায়া নাই তো দিলে।
হ্যাঁ,
ওগো বাবা,
দয়া মায়া নাই পারে
ওরে হস্তে ধরি বাবা পায়ের পরি,
আজ আমার সম্মুখ থেকে দূর হয়ে যা।
ওরে পায়ে ধরিয়া বাবা মিনতি করি, ওরে না দেন গালি মোক অসতী বলিয়া।
গালি আশা দিব গালি আশা দিব।
বাবা, তবে বাবা, এভাবে আমাকে অসতী কলক্ষিণী বলে গালি দিও না বাবা, গালি দিও না। আজ আপনি যেমন পুত্র শোকে কাতর হয়ে আমাকে গালি দিচ্ছ বাবা, আমি তো স্বামী হারা হয়ে বেকুল বাবা।
ওরে দুষ্টা নারী, হ্যাঁ,
যে নারী হারিয়েছে তার স্বামীকে, সেই নারী জানে স্বামী হারার কতটুকু কষ্ট, কতটুকু যন্ত্রণা।
ওরে দুষ্টা নারী
তবে বলি কি বাবা,
লেঙ্গা, কি এমন হয়েছে মধুমা বলো?
বাবা, বাবা, আজ আমি আপনার কাছে একটি আবেদন নেব বাবা।
আমার কাছে আবেদন?
হ্যাঁ বাবা।
কি এমন আবেদন?
তবে বাবা শোনো শোনো শ্বশুর বাবা করি নিরস্তর, শোনো শোনো শ্বশুর বাবা করি নিরস্তর, দয়া করে ভিক্ষা দমক সপ্তকচি কলা গাছ, সপ্তকচি কলা গাছ কাটিয়া, সপ্তকচি কলা গাছ কাটিয়া সাজাইয়া দিবেন ভুর, পাচিয়া যায় মুই দেবতার ওপর, জিয়া আনিম আমার প্রাণপতি আরো 6 ভাসুর বাবা।
হ্যাঁ, কি বলছে লেঙ্গা? এ লেঙ্গা, এ বলে কি রে লেঙ্গা?
কি বলেছে?
হ্যাঁ, আরে পাগল, খোলের মনে খোলবে সঙ্গ মুই, পাতের মনে পাত, আর একটা করে মুড়ে বেসং মুই।
কি বলে? ভাদ্রবাসীও হয় হয়
হ্যাঁ, এক মুড়ে বেসে বাং মুই ডের ডের করি, সেই টাকা দিয়ে বাসি আমরা।
করি দুই বুড়া বুড়ি।
আর বলে কি কলা দেব।
বাবা
এ লেঙ্গা, মরছে মরছে ছেলে, কোনো দুঃখ নাই, তবু এই অসৎ নারীকে কখনো কলা দেব না।
হ্যাঁ, বিনা করিতে কলা তো দূরে, তো কলার কাছে একটা শিকড় দেব না।
না বাবা না। ও বাবা সব তো কলা গাছের ভেলা সাজাইয়া রে, বাবা সব তো কলা গাছের ভেলা সাজাইয়া রে, বাবা বাসে দাও মুখ দরিয়াতে রে, আহারে মোর দারুণ বিধাতা রে, ও কি আহারে মোর দারুণ বিধাতা রে। ও বাবা কলা গাছের বিনিময়ে রে, বাবা কলা গাছের বিনিময়ে রে, বাবা অষ্ট অলঙ্কার না খুলিয়া রে, আহারে মোর দারুণ বিধাতা রে, ও কি আহারে মোর দারুণ বিধাতা রে।
এ বৌমা, ওই যে তোমার পরনের শাড়ি আজ অষ্ট অলঙ্কার কে তোমাকে দিয়েছে?
তবে বাবা, তবে বাবা, যেদিন আমাকে নিরীক্ষণ করতে গিয়েছিলেন সেদিন তো আপনিই দিয়েছিলেন বাবা।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তাহলে খুলে দাও ওই পরনের শাড়ি, খুলে দাও তোমার ওই হস্তের কঙ্কন, খুলে দাও তোমার ওই গলার মালা।
তবে ঠিক আছে বাবা, তবুও যে আমাকে আজকে সবটুকু কলা গাছের দিতেই হবে বাবা।
লেঙ্গা, এক এক করে আমি যা যা দিয়েছি সব ঘুরে নাও লেঙ্গা।
হ্যাঁ হ্যাঁ, সব খুলে নেব বধুমা।
ওই কি শ্বশুর বাবা, ওরে নেও নেও বাবা অষ্ট অলঙ্কার খুলিয়া। ওই কি শ্বশুর বাবা, নেও নেও বাবা অষ্ট অলঙ্কার। ওরে অষ্ট অলঙ্কার খুলিয়া নে, ওই ওই হাসি মুখে বাবা বিদায় দাও রে।
হায় হায়, দাদা সব খুলে নাও।
ওই অষ্ট অলঙ্কার খুলিয়া না, ওরে হাসি মুখে বাবা বিদায় দাও রে। ওরে দাগ দাগ বাবা ওই না দেবতা
রে জাং জাং বাবা ওই না
রে রে।
ওরে দুষ্ট নারী, আজ এক এক করে আজ আমি তোমার কাছে সব খুলে নিয়েছি।
বাবা তাই ঠিক বাবা, বাবা
তবে শোনো, যদি তোমার এতই কলার প্রয়োজন তাহলে কি করবে জানো? এই নগরে নগরে ঘুরে ভিক্ষা করতে হবে।
তবে বাবা, বাবা না না বাবা না না বাবা।
কেননা যদি ওরে দুষ্ট নারী।